রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের প্রাথমিক ফলাফল এখন দেশের শিক্ষাঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। ইতিমধ্যে ঘোষিত দুইটি হলের ফলাফল থেকে যে চিত্র উঠে এসেছে, তা নিঃসন্দেহে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। কারণ এই নির্বাচনে ইসলামী ছাত্রশিবির ঘরানার প্রার্থীরা শুধু জয়ই পায়নি, তারা পেয়েছে এক ভূমিধস বিজয়, যা দীর্ঘদিনের রাজনৈতিক সমীকরণ ভেঙে দিয়েছে। ফলাফলে দেখা যায়, ভিপি পদে জাহিদ একাই পেয়েছেন ৮৩% ভোট, যা বিশ্ববিদ্যালয় ইতিহাসে বিরল একটি ঘটনা। সাধারণত ছাত্র রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকে খুব ঘনিষ্ঠ, কিন্তু এখানে ব্যবধান এতটাই বিশাল যে তা প্রমাণ করে শিক্ষার্থীরা একমুখীভাবে শিবিরপন্থী নেতৃত্বের প্রতি আস্থা রেখেছেন। অন্যদিকে জিএস পদে ফাহিম পেয়েছেন ৬৮% ভোট এবং এজিএস পদে সাব্বির পেয়েছেন ৮৬% ভোট, যা সামগ্রিকভাবে ইঙ্গিত দেয় যে শিবিরপন্থী প্যানেল এই নির্বাচনে প্রায় একচেটিয়া সমর্থন পেয়েছে। দুইটি হলের ফলাফলেই দেখা গেছে, ছাত্র শিবিরের প্রার্থীরা বিপুল ব্যবধানে জয়ী হয়েছে। শিক্ষার্থীদের বক্তব্য অনুযায়ী, দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে যে একপেশে রাজনীতি চলছিল, সেখানে এবার এক নতুন পরিবর্তনের হাওয়া বইছে। অনেকেই বলছেন, এটি শুধু একটি নির্বাচনী ফল নয়, এটি ছাত্র সমাজের চেতনা ও মনস্তত্ত্বের পরিবর্তনের ইঙ্গিত। এই বিজয়ের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ বিশ্লেষকেরা তুলে ধরছেন। প্রথমত, ইসলামী ছাত্রশিবির তাদের ক্যাম্পাস কাঠামোকে পুনর্গঠন করেছে। গত কয়েক বছর ধরে তারা নীরবে ছাত্রদের মাঝে কাজ করেছে। একাডেমিক সহায়তা, সাংস্কৃতিক কার্যক্রম, মানবিক উদ্যোগ সবখানেই তাদের উপস্থিতি দৃশ্যমান হয়েছে। ফলে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের প্রতি একটি ইতিবাচক ধারণা তৈরি হয়েছে। দ্বিতীয়ত, প্রতিদ্বন্দ্বী ছাত্র সংগঠনগুলোর মধ্যে সাংগঠনিক দুর্বলতা ও অভ্যন্তরীণ কোন্দল এই নির্বাচনে স্পষ্ট হয়েছে। অনেক শিক্ষার্থী মনে করেন, শিবির ঘরানার প্রার্থীরা অন্যদের মতো স্লোগানভিত্তিক প্রচারণায় না গিয়ে বাস্তব কাজের মাধ্যমে শিক্ষার্থীদের পাশে থেকেছেন। তারা নিজেদের নেতাদের চরিত্র ও আচরণে এক ধরনের নৈতিক দৃঢ়তা দেখতে পেয়েছেন, যা বর্তমান ছাত্র রাজনীতিতে বিরল। তৃতীয়ত, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবার তুলনামূলকভাবে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। ভোটগ্রহণ প্রক্রিয়া ছিল শান্তিপূর্ণ, স্বচ্ছ ও অবাধ। এর ফলে শিক্ষার্থীরা নিজেদের ইচ্ছামতো ভোট দিতে পেরেছেন, যার ফলেই প্রকৃত জনপ্রিয়তার প্রতিফলন ঘটেছে। অনেক শিক্ষার্থী জানিয়েছেন, তারা পরিবর্তন চেয়েছিলেন। দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে যে ভয়ভীতির রাজনীতি চলছিল, এবার তা থেকে মুক্তি পেতে তারা এমন নেতৃত্ব চেয়েছেন যারা নীতিনিষ্ঠ, শিক্ষিত ও সংগঠিত। জাহিদ, ফাহিম এবং সাব্বির তিনজনই বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং তাদের ব্যক্তিগত জীবনের শৃঙ্খলা ও নেতৃত্বগুণ শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেছে। একজন প্রত্যক্ষদর্শী শিক্ষার্থী বলেন, আমরা চাই এমন নেতা যারা কথা দিয়ে নয়, কাজ দিয়ে প্রমাণ করবে। শিবিরপন্থী প্রার্থীরা ঠিক সেটাই করেছে। তাদের প্রচারণায় ছিল না উস্কানি, ছিল শুধুই ইতিবাচক দৃষ্টিভঙ্গি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন শুধু ক্যাম্পাস রাজনীতির নয়, বরং বাংলাদেশের তরুণ সমাজের ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনারও প্রতিচ্ছবি। শিক্ষার্থীরা এখন আর পুরনো ধাঁচের স্লোগান নির্ভর রাজনীতি চায় না। তারা চায় আদর্শভিত্তিক, শান্তিপূর্ণ ও উন্নয়ন কেন্দ্রিক নেতৃত্ব। বিশ্লেষকেরা বলছেন, এই ফলাফল আসলে একটি বার্তা যে তরুণ প্রজন্ম এখন সত্যিকারের পরিবর্তন চায়। তারা চায় এমন নেতৃত্ব যারা সমাজ ও দেশের জন্য কিছু করবে, শুধুমাত্র রাজনৈতিক সুবিধার জন্য নয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনী ফলাফল তাই শুধু সংখ্যার হিসেবে নয়, একটি প্রতীকী বিজয়, যেখানে আদর্শ, নৈতিকতা ও সংগঠিত প্রচেষ্টার জয় হয়েছে। এটি দেখিয়ে দিয়েছে যে ছাত্র রাজনীতিতে এখন পরিবর্তনের স্রোত বইছে এবং সেই পরিবর্তনের নেতৃত্বে রয়েছে শিক্ষিত, নীতিনিষ্ঠ ও আদর্শবাদী তরুণরা। এভাবেই রাজশাহী বিশ্ববিদ্যালয় আবারও প্রমাণ করল যে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে উঠছে চিন্তাশীল, আদর্শনিষ্ঠ ও প্রগতিশীল তরুণদের হাতেই।